গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে কটা বাজে? পাঁচটা ছেচল্লিশ। এখন উঠে গেছি। আর এখন সায়ন্তিকা দেবাদ্রিতাকে ডাকবো, ওদের বাবাও উঠে গেছে। আর হচ্ছে দেবাদ্রিতা সায়ন্তিকা এখন ডাকতে হবে, দেবাদ্রিতাও ঘুমোচ্ছে, সায়ন্তিকাও ঘুমোচ্ছে। বিছনা মানে মশারি খোলা হয়ে আছে। ঠান্ডার সময় তো উঠতে চায় না, একটু কষ্ট হয় ওঠাতে, তারপরে তো উঠতে হবে, নিজেরই ঠান্ডা লাগছে। যাই হোক চলো ড্রেসটা দেবাদ্রিতা সায়ন্তিকার ড্রেসটা রেডি করে নিই, কারণ সকালবেলাটা অনেক ঠান্ডা তো, এখন একটুখানি ড্রেসটা একটু ভারী না পরালে হবে না। তো চলো টাটা, আবার পরে কথা বলছি। আর ওদের ওঠাতে খুব অসুবিধা হয়, খুব কষ্ট হয়, কিন্তু তারপরে তো ওঠাতে হবে না, হলে তো হবে না, সেই জন্য এখন উঠিয়ে নেবো। ওই যে গেলাম কোথায় আরেকটা দেখো তো ফোন। এই দেখো আমার মা ঘুমোচ্ছে, এখন উঠাতে হবে। ওর বাবা এসে উঠাতে গিয়ে একটুখানি ডেকে আদর টাদর করে আবার ঢেকে দিয়েছে। এই দেখো, এই দেখো উঠাবে তো সমান সমান।
বাবা বাবা বাবা
আমি বললাম উঠাতে ডাকতে, ডাকছে, ডাকতে এসে একটা আদর করে আবার ঘুম পাড়িয়ে দিচ্ছে।
বাবা বাবা, উঠো, উঠবা না? হ্যাঁ, এ নাকি সকাল পাঁচটার সময় উঠবা?
না, চারটের সময় উঠবে,
আচ্ছা ঠিক আছে, ঘুমাও।
পারে না ছোট বাচ্চা মেয়েটাকে ওঠাতে। এক্ষুনি আমি উঠাবো, আমার মা উঠে যাবে, তাই না মা? তাই না পাখি? এখন উঠে যাবে আমার মা। চলো ওকে উঠাই, আমি মোবাইলটা রেখে একে উঠাই একে। ও দেখি মা, এই দেখো, এই দেখো আমার দেবাদ্রিতা এখন হচ্ছে জল খাচ্ছে। জল খেয়ে, ও দেখি মা, দেখি মাথা উঁচু করো, ও জল খেয়ে আবার ঘুমোবে। এখন ও বলেছে জল খেয়ে আবার ঘুমোবে। ওটা বলে, কিন্তু আমার মা ঘুমোবে না, আমার মা জেগেই যাবে। তোমরা সেটা দেখতেই পারবে আজকে। এই দেখো কার গেঞ্জি পরেছে জানো? ও তুমি কার গেঞ্জি পরেছো বলে দাও, বলো। করো করো। আসলে ওর গেঞ্জি ওরা না, ও না রাত্রে ফুল হাতা গেঞ্জি পরে ঘুমোতে চায় না। তো এবার রাত্রেবেলা আবার কি হয়, মানে কি বলে ওটাকে, হাত বের করে দেয়। দেখি সারা রাত হাত বের করে থাকে, যার জন্য সমস্যা হয়, ওই জন্য ফুল হাতা গেঞ্জি পরানো। আ করো, আ করো।
আর আমার বর এখন ব্যায়াম করছে, সায়ন্তিকা এখন ওঠেনি, আর ডেকেছে, বললো আর একটু সময় ঘুমোবো, কিন্তু উঠিয়ে দেবো কি ওঠানোর পরে সায়ন্তিকাকে উঠিয়ে দেবো। আর অল্প একটু আছে, এক সময় খেয়ে নাও তো, তুমি খেয়ে নাও তো, এই তোমার ভালো মেয়ে, দেখেছো কত সুন্দর। আর দেবাদ্রিতা কিন্তু কোনো ঠান্ডা জল খায় শয় না, জল খাওয়ার সাথে সাথে শুতে হয় না। এক মিনিট এক মিনিট বসো, এক মিনিট বসো, এক মিনিট বসো, জল খাওয়ার সাথে সাথে শুতে হয় না। ওই হালকা গরম জল, এটা কিন্তু ঠান্ডা জল না। আরে এই দেখো দেবাদ্রিতা কত ভালো মেয়ে, রাত্রেবেলা মাথার কাছে বই নিয়ে ঘুমোয়, দেখেছো? বই পড়ার জন্য রাত্রেবেলা পড়তে পড়তে বাবাকে দেখাচ্ছিল, কবিতা শোনালো, গল্প শোনালো, বইতে কি কি দেখালো।
మ ప గ మ the
Da da pa ma pa ga ma da
the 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 ప
da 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 pa
మ ప గ మ the ప
ma pa ga ma da pa
the the ప మ ప గ
da da pa ma pa ga ma ga ga ma re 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 sa
గ మ రే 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 సా A
a
ఆ నా.
a.
থাইরয়েডের ওষুধ। বসে পড়ো বসে পড়ো বসে পড়ো। পায়ে ঠান্ডা ঠান্ডা লাগছে, ঠান্ডা একটু হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে, ওই জন্য আবার কি বলে কম্বলটাকে নিয়ে নিলাম। স্কেলটা কোথায় রাখলাম রে বাবু?
আমি জানি।
এখানেই রয়েছে। চলো আবার কাজ, এই মার্জিন শেষ হচ্ছে না মোটে। আমি মার্জিন টানতে টানতে শেষ, মানে এই তো মানে এখন তো ভিডিও করছি সেজন্য না, মানে এই যে কত টেনেছি আর টানতে হচ্ছে তার কি বলবো।
ব্যথা ব্যথা করছে আমার খিদেতে,
এই তো খাবার হয়ে গেছে না, এক্ষুনি দেবো।
আমি তো বসি না না।
হ্যাঁ খাতা আনতে হবে তো আবার, খাতা শেষ আছে নাকি কোনো? ও আবার মার্জিন টানতে হবে, খাতা আনতে হবে, মার্জিন টানতে হবে। রেখে আসো ইয়ে ওষুধের কোটোটা রেখে আসো। ও আবার টেবিলটা দাও তো মা, একটা পেন দাও, টেবিলটা দাও, টেবিলের মধ্যে পেন আছে, তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও। হ্যাঁ এদিকে এখন একটু দোকানে যাবে, টোস্ট নেই, টোস্ট আনবে আর একটু পাউরুটি আনবে, দুধ চা খাবো। হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়েছে, তুই তাড়াতাড়ি যা, ইয়েটা হয়ে যাচ্ছে, চা হয়ে যাচ্ছে, ওই ঠান্ডা হয়ে যাবে নাহলে। চা চা বসিয়ে দিয়ে এসেছে, গ্যাস কমিয়ে রেখে এসেছে।
দুধ চা নাকি এমনি লিকার চা?
দুধ চা।
ধুর।
ইয়ে মা, পাউরুটি দিয়ে কে খায়?
আমি
পাউরুটি দিয়ে কে খায়? কে খায় পাউরুটি দিয়ে? বল আগে কে খায়? আমি তুই যখন হ্যাঁ দুটো নিয়ে আসি, দুটো পাউরুটি এক প্যাকেট টোস্ট।
হ্যাঁ।
এই যে ভালো এক ডিউটি, প্রত্যেক দিন এই কাজগুলো করতে হয় আমাকে, আর একটা বার বারবার করে করতে হয়। আসলে কি বলো তো, দেবাদ্রিতাকে পাশে বসিয়ে রেখে ওকে যখন রেওয়াজ করানো হয়, পাশে না বসলে খুব দুষ্টুমি করে, গানগুলো করতে চায় না, রেওয়াজ করতে চায় না ঠিক করে। তো সেই টাইমটা কী করে, ও পাশে, ও যেহেতু পাশে বসে রেওয়াজ করে, মানে ও যে ও যেহেতু রেওয়াজ করে, তো ওর পাশে বসে আমি এই মার্জিন টানা, টুকটাক সেলাই থাকলে সেগুলো করি। আমার কাছে আছে বললাম না, ওই ঘরে ব্যাগ, আমি ব্যাগ কোথায় জানি না।
সে তো তোমার ব্যাগ পেলেই তো ভালো। চানাচুর নিয়ে,
তুই যে পার্সটা কিনে দিস সেই পার্সটায়
সে তো বুঝতে পারছি, চানাচুর নিয়ে গেল।
চানাচুর নিয়ে কিছু বলবে না তো? দশটা দুটো পাউরুটি আনো, আর হচ্ছে তোমার ওই কী বলো ওটাকে,
বাবা সে টাকা নেবো, আমার ব্যাগটা পুরো খালি হয়ে গেছে।
সায়ন্তিকা দোকানে যাচ্ছে, ওর ওর এখন ও গরিব হয়ে গেছে, পয়সা কমে এসেছে। ওর টুকটাক জিনিস আনতে হয় তো, আমার এই টুকটাক জিনিস লাগলে ওই ওকে বলে নিয়ে আসতে, ও নিয়ে আসে। সবসময়ের জন্য টাকার বাবার কাছে যে নেয় তা না, অনেক সময় আছে বললাম বাবা এটা নিয়ে আসিস, ও নিয়ে চলে আসলো, ওর কাছ থেকেই নিয়ে আসে। পরে টাকা নিয়ে নেয়, ও সব নেই যে না পরে টাকা নেয় না, একবারে টাকা নেয়, হিসাব করে রেখে দেয় ক টাকা খরচা হলো। বাবা আমি তোমার কাছে দুশো টাকা পাই, তিনশো টাকা পাই। বাবা আসো, চলে আসো, চলে আসো, বসে পড়ো, তাড়াতাড়ি বসে পড়ো, আমার সোনা পাখি না, তাড়াতাড়ি আসো।
এ দেখো বন্ধুরা, কাঁচা হলুদ কুড়িয়ে নিয়েছি। চেষ্টা করি আমরা সবাই রোজ খাওয়ার এটা। আর এমনি খেতে গেলে বমি পাই চিবিয়ে, তো সেজন্য এইভাবে কুড়িয়ে আমি জল দিয়ে গিলে খেয়ে নিই। এই খাবারটা ছিল সকালবেলা বরের টিফিন। তো যাই হোক, ও গান শেখাতে চলে গেছে। আর সবাই ভালো থেকো। আজকের সকালটা এখানেই শেষ করছি। টাটা।